গাভীটার দাম রাখলে তা যায় 2,80,000-85। আমি এত দাম চাইবো না, দাম চাইবো 2,48,000 টাকা। দেখেন ধারবারটা দেখেন, এক নম্বরে দেখেন ধারবারটা কত সুন্দর মোটা। এই গাভীটা এখন দহন করলে সর্বনিম্ন 12 থেকে 13 কেজি দুধ হবে দর্শক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 4ই সেপ্টেম্বর রোজ বুধবার, পূর্বের নয় নতুন দুটি কালেকশন আপনাদের দেখাবো। সেটা হচ্ছে একটা হচ্ছে প্রথম বিয়ান এবং একটা দ্বিতীয় বিয়ান। প্রথমটা হচ্ছে 2 দাঁত, প্রথম বাচ্চা প্রসব করবে। দ্বিতীয়টা হচ্ছে দর্শক 6 দাঁত, 2 নম্বর বাচ্চা প্রসব করেছে, সাথে বকনা বাচ্চা। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো প্রতারিত হয় না। আর রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে থাকে। আর রবি ডেয়ারি ফার্ম প্রান্তিক খামার থেকে গরুগুলো কালেকশন করে থাকে। দর্শক, কথার সাথে নয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সেটাই দেখবেন। দর্শক, 1 নম্বর সিরিয়ালে যারা নতুন খামার করবেন তাদের জন্য কিন্তু এই গাভীটা, কারণ দীর্ঘমেয়াদী খামার যারা খামারের পরিকল্পনা করতেছে নতুন করে তাদের জন্য, কারণ 2 দাঁতের গাভী দিয়ে শুরু করলে এই বিয়ানে 17-18 যাই দুধ হোক ইনশাল্লাহ, দ্বিতীয় ইলেকট্রিশনে যাই দুধ গেলেই হবে 22-23। একটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন, অরিজিনাল জাত, আমার মুখের কথা নয় দর্শক, অরিজিনাল জাত গরুর হবে ললি মারা, কিন্তু আইরিয়া গরুর মতন হামদা হাতির মতন যে কম্বল থাকতে হবে সেটা নাই কিন্তু এটার। দর্শক দেখেন, আর মাথাটা কত সুন্দর দর্শক, চামড়াটা সে কিন্তু পাতলা। দর্শক দেখেন যে গাভীর উলানটাও কিন্তু খুবই সুন্দর এবং বাচ্চাটা চার জায়গাতে। দর্শক, গাভী গরু ক্রয় করবেন শান্তশিষ্ট দেখে, কারণ যেটা লাথি দেয় সে গরুতে দুধ হয় লাভ নাই, কারণ লাস্টে ফেলে দেয়। দেখেন প্রত্যেকটা আমার রবি ডেয়ারি ফার্ম সবসময় গাভী ক্রয় করে জাত মান, এবং দেখেন এইটা যদি মনে করেন এতটুকু আসে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। একটা জাত গরুর বৈশিষ্ট্য যা সামনে চেকন পিছনে মোটা, তা হচ্ছে এই মাজাটা। দেখেন দর্শক, এই মাজাটা কত চৌড়া, আমার সামনের থেকে মোটামুটি এক হাতি মোটামুটি মনে করেন চৌড়াও থাকতে হবে দর্শক, তাহলে বাচ্চা প্রসব করতে কখনো সমস্যা হয় না। দর্শক, গাভী গরু ক্রয় করার অনেক কিছু চেনার আছে কিন্তু দেখেন এই গাভীটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, তার আমাকে বলতে হবে না যে আপনারা যা চাচ্ছেন তাদের জন্য মনে করেন সুবিধা হবে। দর্শক দেখেন বার চারটা চার জায়গাতে। দর্শক গাভী গরু, এই গাভীটা দেখেন, কথার চাইতে কিন্তু অনেকে অনেক রকম বলবে, অনেকে বলবে রানী শঙ্কর টানা, অনেকেই জাত আছে, আমি তা বলবো না, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক গাভী গরু, এই গাভীটার দাম রাখলে তা যায় 2,80,000-85। আমি এত দাম চাইবো না, দাম চাইবো 2,48,000 টাকা। দর্শক, আমার ওদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি মুহূর্তে যে কোনো সমস্যা হলে ফোন দিবেন, আর যে কোনো কিছু আপনি ভিডিওতে এসে লাইভে এসে গরু বাছুর দেখে আপনি ক্রয় করতে পারবেন। এবং এখানে আইসা থাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়া করে আপনি 2 দিন থাকেন, 3 দিন থাকেন, দেখে শুনে গাভী গরু ক্রয় করতে পারবেন। আমার যে রবি ডেয়ারি ফার্মে দুইটা গাভী তা না কিন্তু দর্শক, রবি ডেয়ারি ফার্মে সবসময় 14-15টা গাভী আছে কিন্তু। আইসে দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। 2 নাম্বার দর্শক, 2 নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক, 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং সাথে একটা বকনা বাচ্চা দেখেন, 11 দিন বাচ্চার বয়স, এখনো কিন্তু নাভি পড়ে নাই দর্শক দেখেন। দর্শক, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন চামড়াটা কত পাতলা এবং ওলানের সবটা কিন্তু খুবই সুন্দর। মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন। রাত্রে একবার টানা হয়েছে এবং এখন আমি আবার ধারবাট দেখা দেবো ইনশাল্লাহ। দেখেন গাভীটা কিন্তু দ্বিতীয় বানে ডবল বডির একটা কিন্তু গাভী দর্শক, রক্ত গলাটা চেকন, পিছনে মোটা গাভী করে এসব গাভীতে দুধের কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। আমি দুধ গ্যারান্টি দেবো 18 কেজি, 18 কেজি না হলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া দিয়ে আমি নিয়ে আসবো। দর্শক দেখেন, আমি ধারবাট দেখা দিচ্ছি। দর্শক দেখেন, আমি ধারবাট দেখাবো, সাথে একটা যে বকনা বাচ্চা। আর অনেকে অনেক রকম মন্তব্য করেন পাবনা জেলাতে গাভী নিলে বাচ্চা লাগানো এটা সেটা। দেখেন অরিজিনাল বাচ্চা লাগালে বাচ্চা যার তা কিন্তু হচ্ছে কখনো লাথি দেবে না বা ডিশ মারবে না। আর যেগুলো লাগানো বাচ্চা সেগুলো অবশ্যই লাথি মারবে, বেরোবে, অনেক কিছু সমস্যা। দেখেন দর্শক,
কথা কয়ে না তো।
দর্শক দেখেন অরিজিনাল জাত গরুর বাচ্চা লাগার সাথে সাথে তার বাচ্চা তার লাগার সাথে সাথে কিন্তু পালান দেবে। এবং তার হচ্ছে আমি ধারবার দেখাচ্ছি, দেখেন।
এই কতখানি লাগবে?
দাও।
কথা কয়ে না।
দর্শক দেখেন ধারবারটা দেখেন, এক নম্বরে দেখেন ধারবারটা কত সুন্দর মোটা। এই গাভীটা এখন দহন করলে সর্বনিম্ন 12 থেকে 13 কেজি দুধ হবে দর্শক। এই গাভীটাতে আমি 20-22 দুধ হবে, আমি 18 কেজি গ্যারান্টি দিচ্ছি। এবং এই গাভীটার দাম রাখলে 2,50,000-55 যাই চাই, একদম 2,18,000 টাকা। দর্শক গাভী গরু ক্রয় করতে হলে সরজমিনে আসতে হবে। দেখেন আমি প্রত্যেকটা বাটি কিন্তু টাইনে টাইনে দেখাচ্ছি। দর্শক গাভী গরু ক্রয় করতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী কিনবেন, কখনো প্রতারিত হবেন না। আর রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী বেচে এবং আইসা থাইকে দেখে শুনে গাভী কিনতে পারবেন। প্রতি মুহূর্তেই রবি ডেয়ারি নিত্য নতুন কালেকশন আছে এবং প্রান্তিক খামারতে যে রবি ডেয়ারি ফার্ম কালেকশন করে তারই এই গরুগুলো একবার প্রান্তিক খামার থেকে কিন্তু কালেকশন করে আমার গরু। দর্শক এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।